সো আসসালামু আলাইকুম গাইস, অলরাইট, তো welcome back to our new video. অনেকদিন পর আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। গাইস, আমাদের সোলার ম্যাপের মধ্যে টিভি টাওয়ারের একটা প্লেস, ওই প্লেসের মধ্যে একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে একটা নতুন স্পেশাল টোকেন অ্যাড করে দেওয়া হয়েছে। ওই স্পেশাল টোকেনের জন্য সবাই জায়গায় নাম দিছে। তো আমি ওইখানে নিয়ে পড়ছি অ্যান্ড দেখা যাক টোকেনটা আমরা কি কালেক্ট করতে পারি কি না। অ্যান্ড বলতে না বলতে সামনে একটা এনিমি, ওই এনিমিটার একদম মাইরা দিছি। অ্যান্ড সামনে আরেকটা এনিমি আছে মেবি, অ্যান্ড এটারেও ফিনিশ করে দিছি। আমার এইচপি ভাই, এইচপি অ্যান্ড ভাই একদম তিনটারে মাইরা দিছি, কিন্তু আমার এইচপির অবস্থা দেখছো একদম নাজেহাল হয়ে গেছে, একদম শেষ। এখানে আগে আমাদেরকে হিল করতে হবে, তারপরে আগে টোকেনটা কালেক্ট করে নিয়ে আসি, তারপর। সো গাইস, ফাইনালি আমরা আমাদের সোলার ম্যাপের টোকেনটা পেয়ে গেছি। অ্যান্ড এখন আমাদের এনিমি মারার পালা। এখন আমরা মরে গেলেও সমস্যা নাই, কারণ আমাদের মেইন টার্গেট ছিল যে এই টোকেনটা কালেক্ট করা। তো ওইটা আমরা পেয়ে গেছি অনেকগুলো ম্যাচ খেলার পর ফাইনালি। তো এখন আমরা এখানে এনিমির জন্য অপেক্ষা করব, যখন এনিমি আসবে আমরা এনিমিদেরকে একদম মাইরা দিব। অ্যান্ড তোমরা তো সকলেই জানো যে আপডেটের পর প্লাজমা গানটার অ্যাবিলিটি অনেক বাড়াই দেওয়া হয়েছে, অ্যাবিলিটি বলতে পাওয়ার বাড়াই দেওয়া হয়েছে আর কি। তো আমরা প্লাজমা গানটা পেয়ে গেছি, দেখা যাক এখন কত কি কিল করতে পারি। তো ওয়েট করতে করতে সামনে একটা এনিমি চলে আসছে অ্যান্ড প্লাজমা গান একদম চিপা ধইরা একদম মাইরা দিচ্ছি, একদম বাংলা জাতা প্লাজমা গানের। এবং এরই সাথে আমাদের 4টা কিল ডান। তো দেখা যাক আমরা আজকে এখান থেকে কয়টা কিল করতে পারি। তো আমরা যদি সামনে লক্ষ্য করে দেখতে পারবো যেখানে দুটা এনিমি ফাইট করতেছি অ্যান্ড থার্ড পার্টি করে নিছি। অ্যান্ড এটারও কি মারতে পারবো আমি? দেখা যাক, দেখা যাক। মনে হয় এনিমিটা গোলওয়ালের কভারে চলে গেছে, ওইটার মারতে পারবো না, ওটার আশাবাদ। তারপরে এখানে খাপটি মেরে বসে থাকি, দেখি আরও কতগুলো এনিমি এখানে আসে। গাইস, তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে সামনে একটা এনিমি আছে, ওটা মনে হয় আমাকে দেখছে, মেবি দেখে নাই। আরে আরে চলে আসছে একদম বরাবর অ্যান্ড হেডশট মাইরা উড়াই দিছি। আমি ভাবছিলাম প্রথমে যে ওই এনিমিটা আমাকে দেখছে, দেখার পর এরকম লুকায় লুকায় আসতেছে, কিন্তু না, এনিমিটা আমাকে দেখে নাই। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এখানে আরেকটা এনিমি চলে আসছে। তো অ্যান্ড এটা এনিমিটা একদম মাকড়সা ক্যারেক্টার মাইরা দিছি, কিন্তু এনিমিটার গায়ে লাগে নাই। অ্যান্ড এনিমিটা ডিরেক্ট চলে গেছে একদম টোকেন কালেক্ট করতে। তো এখানে আমার নেটওয়ার্কের একটু প্রবলেম দিতেছিল, তো নেটওয়ার্ক ইস্যু কোনো প্রবলেম নাই, তারপর আমরা এনিমিকে মারবো এবং একটা গ্রেনেড মারা দিছি। অ্যান্ড ফাইনালি এখানে আমাদের 7টা কিল ডান। অ্যান্ড গাইস, তোমরা জানি অবাক হবা যে আমার ফেভারিট ডিজিট হচ্ছে 7। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা ভিডিওটা কেটে কেটে চলে আসছি সামনের দিকে একটু। অ্যান্ড এখানে একটা এনিমি আমাদেরকে মারতেছিল, তো এনিমিটাকে দেখা যাক আগুন দিয়ে পোড়ায় মারতে পারি কি না। অ্যান্ড ফাইনালি মাইরা দিছি এবং আমাদের 8টা কিল ডান। আরে আরে সামন থেকে আরেকটা এনিমি আমাদেরকে মারতেছে, তো এনিমিটা মেবি আমাদের উপর রাশ করে দিবে। তো রাশ করে দিবা কি চান্দু?
এখন আমরা মাকড়সা ক্যারেক্টারে মাইরা দিছি অ্যান্ড চান্দু মাকড়সা ক্যারেক্টার ভাইসে গেছে অ্যান্ড হেডশট দিয়ে উড়াই দিছি। আরে ভাই MP5 level 3 এর যে হেডশটটা মারছি পুরাই আগুন। অনেকদিন থেকে এমনিতেও গেম খেলি না, তারপরেও ভাই এরকম হেডশট মারতে পারছি, মানে ভাই আমি হ্যাকার। তো ভিডিওটা কেটে দিয়ে আমরা আবারও আমাদের কাঙ্ক্ষিত প্লেসে চলে আসছি। অ্যান্ড এখানে বলতে না বলতে একটা এনিমি চলে আসছে অ্যান্ড এটার একটা মাইরা দিব। এনিমিটা হুকুম আসছিল, তারপরে বাঁচতে পারে নাই, একদম মাইরা দিছি। এটা কি মাইয়া ছিল ভাই? আরে আরে সুন্দরী ছিল। আরে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমাদের এখানে টিভি টাওয়ারের মধ্যে 10টা কিল ডান। আরে ভাই আমরা তো পুরো হ্যাকার হয়ে গেছি, এতগুলো কিল করতে পারবো ভাই কখনো ভাবিও নাই। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা দেখা যাক জোন চলে আসছে, এখন জোনের দিকে মুভ করতে হবে। তো কোনো রকম জোনের মধ্যে মুভ করে এখানে একটা এনিমি প্যাক করে বসেছিল, তো এই এনিমিটা একদম আগুন দিয়ে পুরাই দিছি। অ্যান্ড ফাইনালি আরে ডাউন এনিমি সোলো ম্যাপের মধ্যে, সরি সোলো ম্যাচের মধ্যে এনিমি ডাউন কীভাবে হয়? এর কাছে মেবি হরিজনাল ছিল, ওটা নিয়ে নিছি একদম। হরিজনাল বলতে হচ্ছে গাইজ এই সুইটা দিলে আর কি মানুষ না আর কি ফ্রি ফায়ারের মধ্যে আবার জীবিত হওয়া যায় ওইটা আর কি। সো গাইজ তোমরা যদি ওই দূরে লক্ষ্য করো যে এখানে একটা এনিমি আছে, তো এনিমিটা বারবার আমাকে মারার চেষ্টা করতেছে। অ্যান্ড এখানে দুইটা এনিমি মেবি, আরে একটা মরে গেছে আর একটা মনে হয় ওই জানলার পিছনে আছে। তো দেখা যাক ওইটারও কি আমরা মারতে পারি কি না। গাইজ একটা পিক দাও, গাইজ বলতেছি কেন, এনিমি বলতেছি একটা পিক দাও, সাহস থাকলে তুমি বাইরে আসো অ্যান্ড মারটা খেয়ে যাও। এনিমি মনে হয় বের হবে না। গাইজ অনেকক্ষণ অপেক্ষার পর এনিমি এখানে চলে আসছে অ্যান্ড এনিমি মাইরা দিছি। অ্যান্ড এরই সাথে আমাদের 13টা কিল ডান। তো ওইদিকে আর একটা এনিমি আছে, আরেকটা বলতে ওই পাশে একটা এনিমি আছে, আর একটা এনিমি যে কোথায় ওইটা আমার খুঁজে বের করতে হবে। তো আগে এই এনিমিটার উপর ফোকাস দেই, এটাতে মারতে পারলে আমাদের 14টা কিল ডান হয়ে যাবে। তো এইখানে আমরা সরাসরি এনিমিটার উপর রাশ করে দেবো এবং প্রথমে আগুন মেরে দিছি অ্যান্ড এখানে আগুনের উপর ড্যামেজ খেয়ে গেছে এনিমিটা। তো এইদিকে আমরা যদি ঘুরে ঘুরে এই দিক দিয়ে যাই তাহলে এনিমির দেখাটা পাওয়ার সম্ভাবনা আছে। অ্যান্ড ফাইনালি অ্যান্ড এনিমি কি মরবা? অ্যান্ড ফাইনালি চান্দু আবারও পিক দিয়ে দিয়েছে এবং মরে গিয়েছে। এবং এরই সাথে আমাদের 14টা kill done and last enemy alive, মানে আমি অ্যালাইভ আর আরেকটা এনিমি অ্যালাইভ। ওই এনিমিটাকে যদি আমি মারতে পারি তাহলে আমার কিল হবে 15টা। সো গাইস অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি লাস্ট এনিমিটা দেখা পাইছি আমি। তো এনিমিটাকে আমরা গ্রেনেড মারবো নাকি? না না, গ্রেনেড মারা ঠিক হবে না। ওই এনিমিটা যেহেতু একটু লং ডিস্টেন্সে আছে, তো ওইটারে আগে মেবি প্লাজমা দিয়ে কয়েকটা গুলি করে ড্যামেজ করে নেওয়াটা ঠিক হবে। তো কয়েকটা ড্যামেজ দিয়ে দিছি। আরে আরে আমার ফুল ড্যামেজ করে দিছে। অ্যান্ড মেডিকেট মাইরা নেই একটু। আরে আরে এনিমি সোনিয়া অন হয়েছিল মনে হয়। And finally match booyah with 15 kill. So guys এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট বি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইজ।